আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো কিছু ইলেকট্রিক মালামালের ডিজাইন। আমরা আজকে নিয়ে আসলাম গ্যাং সুইচ, সার্কিট ব্রেকার এবং হোল্ডারের আপনার দাম এবং আপনার পরিস্থিতি এবং কত টাকা দিয়ে আপনারা কিনতে পারবেন এই ভিডিওতে আমরা বিস্তারিত তুলে ধরছি। তাহলে দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন এই যে দর্শক, এটা হলো ফোর গ্যাং সুইচ। এটা একটি ফোর গ্যাং সুইচ ওয়ালটন কোম্পানির আপনার ফোর গ্যাং সুইচ। এই দেখুন প্যাকেটের গায়ে লেখা আছে, এটা আপনার 10 বছরের আপনার গ্যারান্টি ওয়ালটনের। দর্শক, এই ফোর গ্যাং সুইচগুলো আমরা, এই ডিজাইনের সুইচগুলো আমরা লাগাবো। এই যে সুইচগুলো দেখাচ্ছি এই সুইচগুলো আমরা লাগাবো। এটি দেখুন একটি ফোর গ্যাং সুইচ, এটি 4টি সুইচ আছে, এই জন্য ফোর গ্যাং সুইচ বলে। এই দেখুন সুইচের উপরে লোগো আছে, আপনার ওয়ালটনের সব লোগো আছে। আর পিছন সাইড দেখুন, এই যে সুইচের ফোর গ্যাং সুইচের পিছন সাইড, আর এই আপনার 4টি সুইচ, এই জন্য একে ফোর গ্যাং সুইচ বলে। আপনার ওয়ালটনের ফোর গ্যাং সুইচ ডিজাইনটা আপনার খুব সুন্দর। আপনারা এই ধরনের ডিজাইনও ব্যবহার করতে পারেন আপনার বিল্ডিংয়ে। দর্শক, এই ফোর গ্যাং সুইচটি আপনারা কিনতে পারবেন মাত্র 330 টাকায়। মাত্র 330 টাকায় আপনারা এই ফোর গ্যাং সুইচটি কিনতে পারবেন। এই পাশে দেখুন আপনার এটি হলো ওয়ান গ্যাং সুইচ, এটি হলো একটি সুইচ আছে, এই জন্য এতে ওয়ান গ্যাং সুইচ বলে। এতেও আপনার লোগো আছে ওয়ালটনের। আর পিছন সাইড দেখুন, এটা আপনার ওয়ান গ্যাং সুইচ বলে। এই ওয়ান গ্যাং সুইচের দাম 130 টাকা, মাত্র 130 টাকায় আপনারা ওয়ান গ্যাং সুইচ পেয়ে যাবেন। দর্শক, এরপরে দেখুন থ্রি গ্যাং সুইচ, এটা আপনার থ্রি গ্যাং সুইচ বলে। এটা তিনটে সুইচ আছে। এর পিছন সাইড দেখুন, একে আপনার তিনটে সুইচ আছে, এই জন্য আপনার থ্রি গ্যাং সুইচ বলে। এই থ্রি গ্যাং সুইচটির দাম নিচ্ছে মাত্র 180 টাকায় আপনারা থ্রি গ্যাং সুইচটি পেয়ে যাবেন। দর্শক, এইবার আমার হাতে দেখতে পাচ্ছেন এটা আপনার গ্যাং ডিপি সুইচ, একই কালার, এই জন্য গ্যাং বলে। এটা হলো আপনার গ্যাং ডিপি সুইচ, এটা আপনার মোটর গিজারে ব্যবহার করা হয়। এই সুইচটার আপনার পিছন সাইড দেখুন, এই সুইচটার আপনার দাম নিচ্ছে মাত্র 530 টাকায় আপনারা এই ডিপি সুইচটি পেয়ে যাবেন। দর্শক, এরপরে দেখুন গ্যাং কম্বাইন অথবা মাল্টি সকেট, আপনারা 6 পিনের মাল্টি সকেট, আপনার এই মাল্টি সকেটের আপনার দাম নিচ্ছে 430 টাকা। 430 টাকায় আপনারা এই ধরনের গ্যাং মাল্টি সকেট পেয়ে যাবেন। এরপরে আপনাদের দেখাবো রেগুলেটর, গ্যাং রেগুলেটর। আপনাদের সর্বপ্রথম বলছি একই কালার, এই জন্য গ্যাং বলে। গ্যাং রেগুলেটর, আপনার এই গ্যাং রেগুলেটর আপনার ফ্যানের জন্য ব্যবহার হয়, ফ্যানের জন্য লাগে। এটার দাম নিচ্ছে 550 টাকা। 550 টাকা আপনার রেগুলেটরটির দাম, মাত্র 550 টাকায় পাবেন। এরপরে দেখেন গ্যাং সকেট, একটি সুইচ আছে আর একটি টু পিনের সকেট আছে, এই জন্যে এটি আপনার সকেট বলে, গ্যাং সকেট। এই গ্যাং সকেটের দাম নিচ্ছে মাত্র 360 টাকায় আপনারা পেয়ে যাবেন।
এরপরে আপনাদেরকে দেখাবো সার্কিট ব্রেকার। এই দেখুন, এটা হলো আপনার ডাবল সার্কিট ব্রেকার। এটি আপনার একসঙ্গে আছে দুটি ব্রেকার, এই জন্য ডাবল সার্কিট ব্রেকার। এটা দেখুন খোদাই করে লেখা আছে আপনার জাপান। এটা হলো জাপানের থেকে ইম্পোর্ট করে নিয়ে আসে। এই ব্রেকারের নাম আপনার কামুরা। এটা আপনার খুব একটি ভালো মানের ব্রেকার। এই ডাবল ব্রেকারটির দেখুন দর্শক, এই ডাবল ব্রেকারটির দাম নেছে 600 টাকা। 600 টাকা নেছে এই ডাবল ব্রেকারটির দাম আপনার কামুরা। দর্শক এইরা দেখুন, এটা হলো আপনার সিঙ্গেল ব্রেকার, এটা আপনার সুপারস্টার কামুরা, এটা আপনার সিঙ্গেল। এই সিঙ্গেল ব্রেকারটি আপনার দাম নেছে 270 টাকা। আমরা সিঙ্গেল ব্রেকার নিয়েছি। এই দেখুন চারটি, আপনার চারটি সিঙ্গেল ব্রেকার আর আপনার একটি ডাবল ব্রেকার। এইগুলো আপনার কামুরা ব্রেকার, জাপানি ব্রেকার কামুরা। এরপরে আপনাদেরকে দেখাবো ওল্ডার। দর্শক এই দেখুন, এটা আপনার একটি ওল্ডার। এই ওল্ডারটির দাম আছে 85 টাকা। এটা আপনার একটি আপনার ডিজাইনের হোল্ডার। এটা আপনার দেখুন সোনালী ডিজাইনের একটি হোল্ডার। এই হোল্ডারের আপনার ভিতরের প্যাচগুলো খুলে এইভাবে আপনার ওইটি আপনার ওয়ালের সাথে লাগিয়ে ব্যবহার করতে হয়। এর মাত্র 85 টাকা দাম নিয়েছে। আপনাদের কাছ থেকে 85 টাকা করে নেবে। আপনারা 85 টাকায় এরকম ডিজাইনের হোল্ডার পেয়ে যাবেন। দর্শক এরপরে দেখুন, এটা আপনার সিলিং রোজ, একই ডিজাইনের। এটা আপনার ফ্যানের ক্ষেত্রে ব্যবহার করতে হয় এবং আপনার রড লাইটের ক্ষেত্রে ব্যবহার করা যায়। এই জন্য এইগুলো সিলিং রোজ বলে। আপনার সিলিং এ লাগায়, এই জন্য এইগুলো সিলিং রোজ বলে। সিলিং রোজ এর ভিতরে দেখুন এইভাবে করা, আর আপনার ভিতরে এইভাবে লাগিয়ে দিতে হয়। এটা আপনার সিলিং রোজ বলে। এই সিলিং রোজটি আপনার দাম আছে, এটা আপনার 85 টাকা। হোল্ডারের দাম সিলিং রোজের দাম একই, আপনার একই নেই। তা দর্শক আজকে এই পর্যন্ত আপনাদেরকে দেখালাম গ্যাং সুইচ, সার্কিট ব্রেকার এবং আপনার হোল্ডারের দাম আপনারা কত নিতে পারে, এবং এর সাথে আছে দেখলেন ডিপি সুইচ। আপনারা এই ডিজাইনের মালগুলো ব্যবহারও করতে পারেন আর আমাদের কাছ থেকে কিনতে পারেন। আমাদের কাছ থেকে যদি আপনারা কিনতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কিনতে পারেন। তাহলে দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার দ্বারা পৌঁছাবে। তো আল্লাহ হাফেজ।